হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে মার্টিন কোয়েশ্চিন ব্যাঙ্ক ক্লাস সেভেন দু হাজার পঁচিশ ভার্ব সেন্টেন্স এটা নিয়ে আলোচনা করবো এখানে আমরা পেজ ফর্টি থেকে ফর্টি ওয়ানে থাকা এক্সারসাইজগুলো ওয়ার্কআউট আমরা যে ওয়ার্কআউটগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করব শুরুতেই রয়েছে দেখো ডিটারমাইন ওয়েদার দ্য আন্ডারলাইন ভার্ভস আর ফাইনাইট ও নন ফাইনাইট ইন দ্য ফলিং সেন্টেন্স এবং বাক্যের মধ্যে ভাবগুলো আন্ডারলাইন করা আছে সেগুলো ফাইনাইট না নন ফাইনাইট সেটাকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে তো এটা করতে গেলে প্রথমে আমাদের জেনে রাখা ভালো যে ফাইনাইট ভাব বা নন ফাইনাইট ভার্ব আমরা কাদেরকে বলব ফাইনাইট ভার্বস ইন্ডিকেট টেন্স পার্সন নাম্বার মানে ফাইনাইট ভাব কী করে টেন্সকে নির্দেশ করে ব্যক্তিকে নির্দেশ করে নাম্বারকে নির্দেশ করে হোয়াইল নন ফাইনাইট ভার্বস ডু নট নন ফাইনাইট এদের কোনোটাকে নির্দেশ করে না তাহলে এটাকে আমাকে মাথায় রাখতে হবে অর্থাৎ অ্যাকচুয়ালি ফাইনাইট ভার্ভ হচ্ছে যে ভার্বটি সাবজেক্টের পরে বসছে সেটি হচ্ছে ফাইনাইট ভার্ব কারণ নন ফাইনাইট ভার্ভ কিন্তু সব কখনোই সাবজেক্টের পরে বসে তাহলে ফাইনাইট ভাবটাকে মাথায় রাখলে বাকিটা তো হয়েই যাচ্ছে রবিন ওয়ান্স দ্যাট ব্লু আমব্রেলা এটাকে টেন্সকে চেনাচ্ছে ওয়ান্স ফাইনাইট ভার প্রীতি লাভস ইন মুম্বাই লাভস হচ্ছে ফাইনাইট ভার আই লাভ দ্য নয়েজ অফ ফলিং রাভ এখানে ফাইনাইট ভাবের সে ডিসাইডেড টু লিভ আর্লি ডিসাইডেড টু লিভ আর্লি এখানে সে গোজ ফর এ ড্যান্স লেসেন এভরি সানডে গোজ এখানে একটি ফাইনাইট আই লাইক টেকিং ফটোগ্রাফস অফ লাইক প্রথম হচ্ছে ফাইনাইট এবং টেকিং হচ্ছে নন ফাইনাইট ভার মাই ব্রাদার কুকস ফুল হোম ইন দ্যাক এখানে নন ফাইনাইট ভার্কুডেন্টস হ্যাভ ফিনিড দেয়ার ফাইনাইট ভার্ভ সৈনি ব্রট সাম হোম মেড কুকিজ টু স্কুল ব্রট হচ্ছে ফাইনাইট ভার মাই সিস্টার হ্যাজ ডিসাইডেড টু মুভ টু দিল্লি বাই দ্য এন্ড অফ দিস ইয়ার হ্যাজ ডিসাইডেড এটা ফাইনাইট ভার কিন্তু টু মুভ হচ্ছে নন ফাইনাইট ভার টু গিভ ইস বেটার দ্যান টু রিসিভ টু গিভ অ্যান্ড টু রিসিভ দুটোই নন ফাইনাইট ভার এবং বেটার হচ্ছে কিন্তু ফাইনাইট ভার গেটিং অন দ্য স্টেজ

তাহলে ট্রানজেটিভ ভাবে কী থাকবে অলওয়েজ অবজেক্ট থাকবে এবং সেটা কোনো কাজকে বোঝাবে বা অবস্থা বোঝাবে যেমন হি ইটস ফ্রুটস হি সাবজেক্ট ইটস ভার্ভ আর ফ্রুট হচ্ছে অবজেক্ট কিন্তু একটা ইনট্রানজেটিভ ভার্ব কেমন হবে অ্যান্ড ইন্ট্রানজেটিভ ভার এই যে ভাব দ্যাট ডিনোটস অ্যান অ্যাকশান অর স্টেট উইদাউট এনি অবজেক্ট হ্যাঁ সেটাও অ্যাকশান বা স্টেটকে বোঝাবে কিন্তু তার সঙ্গে কোনো অবজেক্ট থাকবে না যেমন হি লাভস এরপরে কোনো কিন্তু অবজেক্ট কিন্তু নেই তাহলে কী মাথায় রাখতে হবে যে যে বাক্যের অবজেক্ট আছে সেটা ট্রানজেটিভ ভার সেই বাক্যের ভাবটি ট্রানজেটিভ এবং যে বাক্যের অবজেক্ট নেই সেই ভাবটি ইন্ট্রানজেটিভ সহজ ব্যাপার সে স্পোক লাউডলি এটি একটি ইন্ট্রানজেটিভ ভার্ক কারণ এখানে এই বাক্যে কোনো অবজেক্ট নেই নিউ দিল্লি ইজ দ্য ক্যাপিটাল অফ ইন্ডিয়া এখানে ইজ একটি ইন্ট্রানজেটিভ ভার্ক কারণ এখানে কোনো অবজেক্ট নেই উইন্ড ইজ ব্লোয়িং ফায়ার্সলি ইজ অফ ব্লোইং এটি একটি ইন্ট্রানজেটিভ ভার্ক কারণ এখানে কোনো অবজেক্ট নেই আই এট এ এট এ স্যান্ডউইচ ফর ব্রেকফাস্ট এ স্যান্ডউইচ হচ্ছে অবজেক্ট সো এট হচ্ছে ট্রানজিটিভ হার বিহু লস্ট আর ফেমা ফেভারিট ইয়ারিং লস্ট হার তাহলে সাবজেক্ট ফার অবজেক্ট স্পষ্ট সো এখানে লস্ট হচ্ছে ট্রানজিটিভ হার উই উইল নট টলারেট ইনজাস্টিস উইল টলারেট এটি হচ্ছে উই উইল নট টলারেট ইনজাস্টিস ইনজাস্টিস আমরা সহ্য করবো না ও আচার এটি একুশ নম্বর ইনট্রানজিটিভ না এটি ট্রানজেটিভ হবে উইল টলারেট এটি একটি ট্রানজেটিভ ভার হবে এ ডার্ক ফিগার অ্যাপিয়ার্ড ইন দ্য হলওয়ে হবে ইন ট্রানজেটিভ ভাব কারণ এখানে অবজেক্ট নেই টোয়েন্টি থার্ড মাই ফ্রেন্ড গেভ মি এ স্টোরি বুক গেব মি তাহলে অবজেক্ট আছে এটি একটি ট্রানজেটিভ ভার গেভ আই নো এ ফানি ডার্ফ নো একটি ট্রানজেটিভ ভার্ভ কারণ বাক্যে অবজেক্ট রয়েছে দেয়ার আর থার্টি ফাইভ ফুট প্যাকেটস ইন দ্যাট বক্স থার্টি ফাইভ ফুট প্যাকেট অবজেক্ট রয়েছে তাহলে আর হচ্ছে দে আর আর থার্টি ফাইভ ফুট প্যাকেটস তাহলে আর হচ্ছে ট্রানজিটিভ ভার্ভ হবে ইন ট্রানজেটিভ নয় পঁচিশ ট্রানজেটিভ ভার্ভ হবে দে পারচেসড নিউ কার লাস্ট ইয়ার পারচেসড একটি ট্রানজিটিভ ভার্ভ আই বিল্ট এ ডগ হাউস ফর মাই পেট ডগ রোকো বিল্ট এ ডগ হাউস তাহলে বিল্ট হচ্ছে ট্রানজেটিভ ভার্ভ ইট ওয়াজ রেইনিং হুইফলি ওয়াজ এখানে ইন্ট্রানজেটিভ ভার্ভ দ্য ডক্টর ট্রিটেড দ্য পেশেন্ট ইন নিড ট্রিটেড দ্য পেশেন্ট ট্রিটেড হচ্ছে ট্রানজেটিভ ভার্ভ কারণ অবজেক্ট রয়েছে দ্য স্টুডেন্টস পারফর্ম ওয়েল অ্যাট দ্য অ্যানুয়াল ফাংশন অফ দ্য স্কুল পারফর্মড ওয়েল অ্যাট দ্য অ্যানুয়াল ফাংশন পারফর্মড করে কোনো অবজেক্ট নেই তাই এটি একটি ইন্ট্রানজেটিভ ভার্বের উদাহরণ এবার কি রয়েছে টিক দা কারেক্ট অল্টারনেটিভ সঠিক অল্টারনেটিভ কে আমাকে টিক মারতে হবে সো ট্রিজ অনেকগুলো গাছকে বোঝাচ্ছে আর আওয়ার বেস্ট ফ্রেন্ড ইউ এর আগে সবসময় বা পরে সবসময় আর বসে তাহলে আর ইউ ফুল কারণ ইজিউ আমরা বলি না কখনো দেয়ের পরে সবসময় অলওয়েজ আর হয় দে আর প্লেইং ইন দ্য ফিল্ড কারণ দে প্লুরাল রিমা ওয়ান তাহলে ওয়াজ হবে ওয়াজ গোয়িং টু দা মার্কেট দ্য লিপস অফ দ্য ট্রি গাছের পাতা অনেক

একজন হলেই হ্যাজ দে হ্যাভ বিন ডুইং হ্যাভ বিন থাকলে ভারভেয়ের সঙ্গে আইএনজি হয় দে হ্যাভ বিন ডুইং দেয়ার হোমওয়ার্ক উই আছে প্লুরাল তাহলে উইয়ের পরে আর হবে উই আর রাইটিং নাও দ্য ক্যাটস অনেকগুলো বিড়াল তাহলে দ্য ক্যাটস আর রানিং আফটার এ র্যাট হ্যাভ ইউ ম্যাড ইউ এর পরে হ্যাভ বসে বা আগেও হ্যাপ বসে ইউ এর আগে টু বি নিট অ্যান্ড ক্লিন ইজ এ গুড হ্যাবিট একটা হ্যাবিটের কথা বোঝাচ্ছে অল মাই ফ্রেন্ডস হ্যাভ ইন্টারেস্ট ইন স্পোর্টস সমস্ত বন্ধু অনেক প্লুরাল বোঝাচ্ছে ডু ইউ নো মি তুমি কি আমাকে জানো আই এর পরে অলওয়েজ অ্যাম বসে আই এম নিলোফার দে আর এর পরে দেয়ার আর আর স্টুডেন্ট কারণ চল্লিশ জনের স্টুডেন্ট আছে দেয়ার আর ফর্টি স্টুডেন্ট ইন ওয়ার ক্লাস মাই ইংলিশ টেক্সট বুক একটা তাহলে হ্যাজ ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি পেজেস মাই স্কুল একটা বোঝাচ্ছে হ্যাজ এ বিগ প্লেগ্রাউন্ড দ্য নিউজ একটা খবর দ্য নিউজ ইজ শকিং শি অ্যান্ড হার ব্রাদার দুজনকে বোঝাচ্ছে তাহলে আর প্লেইং ইন দ্য গার্ডেন ওয়ান অফ দ্য বয়েস এক বোঝাচ্ছে ওয়াজ ইল ইয়েস্টারে রাইস অ্যান্ড কারি এটাকে একটা ডিশ বোঝায় ইজ মাই ফেভারিট ডিশ দ্য ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একটা দেশের নাম একটা ইজ এ রিস কান্ট্রি বোথ দ্য কারস দুটোকে বোঝাচ্ছে বোর্ড দ্য কারস আর রানিং অ্যাট এ হাই স্পিড নাইদার স্নেহা নার ব্রাদার অর্থাৎ সিঙ্গুলার বোঝাচ্ছে ওয়াজ প্রেজেন্ট ইকোনমিক একটা সাবজেক্ট ইকোনমিক্স ইজ এ ডিফিকাল্ট সাবজেক্ট দ্য চিলড্রেন চাইল্ড থেকে প্লুরাল আছে আর রানিং ইন দ্য ফিল্ড ইয়ার স্টাডি হি এরপরে তো ওয়ার কখনোই বসে না হি অ্যাট স্কুল এবার কি করতো ফিলিং দ্য ব্ল্যাঙ্ক উইথ বি এবং ডু ডু মানে হচ্ছে ডু ডাজ

আমাদের ভার্ভ সেন্টেন্সের প্রথম পর্ব এখানে শেষ হল পেজ নম্বর ফর্টি আর ফর্টি ওয়ান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরের ভিডিওতে